ইসলামের কুরবানি অমানবিক এটা আমি মনে করি।
আচ্ছা মনে করেন। তো আপনার মনে করার সবাইকে যুক্তি উপস্থাপন করেন।
যুক্তি এইটাই যে একটা প্রাণীকে হত্যা করে খাওয়া এটা একটা আমার আ কারণ তারও বেঁচে থাকার অধিকার আছে, আমারও বেঁচে থাকার অধিকার আছে। তাকে আমি জবাই করে খাওয়া আর এবং ইসলামের কুরবানি যেটা, এটা তো আরো একটা প্রাণী হত্যার উৎসব পালন করা। একটা প্রাণী হত্যা করে খাওয়া একটা দুঃখের বিষয়।
আচ্ছা।
তার মধ্যে আবার প্রাণী হত্যা করা উৎসব, আনন্দ। এইটা কোন ধরনের আমরা মানুষ?
আচ্ছা, তার মানে হ্যাঁ, নাস্তিক বাবুজি ভাই, আমরা একটু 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 সিরিয়ালি আগাই, হ্যাঁ, আমরা একটু পয়েন্ট পয়েন্ট আগাই। আপনার সমস্যা কোন জায়গাতে? প্রাণী হত্যা করাতে নাকি উৎসব করাতে, কোনটাতে?
দুই টাতেই।
দুটাতে। তা আপনি কি হত্যা করেন?
উম আমি হত্যা করি না। আগে করছি, এখন করি না।
আচ্ছা, আপনি কি মানে মাংস খান না, তাই তো?
মাংস খাই।
মাংস খান। তো মাংস খান কি ওটা কি আহ আপনার হচ্ছে যে হাওয়া থেকে তৈরি হয়ে যায় এটা এমনি এমনি?
না, এটা আমি দুঃখ দুঃখ প্রকাশ করি যে আমি বেঁচে থাকার জন্য তার খাওয়া তা তাকে খাচ্ছি এটা আমি দুঃখ প্রকাশ করি।
আচ্ছা, তো আপনি দুঃখ প্রকাশ করেন, এখন তো আপনি নিজে তো এই কাজটা ছাড়তে পারেন না, তাহলে আপনি আরেকজনের টাকে কেন ইমোরাল বলতেছেন?
আপনারা উৎসব পালন করতেছেন, প্রাণী হত্যার উৎসব পালন করা, কুরবানিটা।
তার মানে ইসলামের কুরবানিটাকে আপনি আহ হ্যাঁ মানে অমানবিক এই কারণে বলতেছেন কারণ তারা উৎসব করে, তাই তো? এই কারণে তো নাকি?
উম হত্যা করাটাও অমানবিক এবং উৎসব পালন করাটা তো আরো অমানবিক।
হত্যা করাটা যদি অমানবিক হয়, আপনি তো হত্যা করতেছেন না, আপনি তো হত্যা করতেছেন, হত্যা করে মাংস খাচ্ছেন, তাই না?
মাংস খাওয়াটা ভালো।
আপনি নিজে তো অমানবিক কাজ করতেছেন, তাই না?
এটার জন্য আমি এটার জন্য আমি প্রাণীর কাছে হুম।
আর এই এই এটার জন্য এখন ধরেন আপনাকে আমি একটা থাপ্পড় মেরে এরপরে বললাম আমি হচ্ছে ভাই আমি খুবই দুঃখিত, এটা কি গ্রহণযোগ্য হবে?
না।
তাহলে আপনি এখন গরুকে হত্যা করে এরপরে বলেন যে গরু আমি দুঃখিত, এটা কি কোন লজিক সেন্স করে?
হুম, দুঃখিত।
এটা এটা কি সেন্স মেক করে?
হুম। এখন এটা ছোটবেলায় ছোটবেলা থেকে মা-বাপ খাওয়াইছে, বডিটা এইভাবে তৈরি হইছে যে খেতেই না।
এটা কি সেন্স মেক করে?
এটা কোনো লজিক হলো ভাই?
আপনি হ্যাঁ।
এটা কোনো লজিক হলো?
<laughs>
এটা কোনো লজিক হলো যে বাপ মায়ে খাওয়াইছে দেখে এটা জাস্টিফাই হয়ে গেল?
আমার বডিটা ওইভাবে যে ডেভেলপ হইছে।
হ্যাঁ, এটাই তো বলতেছি, বডি তো ভাই ডেভেলপ হয়েছে দেখি তো আমরা গরু খাইতেছি ভাই, এটাই তো আমাদের লজিক।
হুম, তো এটা তো দুঃখ প্রকাশ করার কথা যে আমি আপ না খাইলে আমি বাঁচতে পারতাছি না।
কি আপনি আপনি কি বলতেছেন যে আমি মাংস খাবো আর চোখ দিয়ে আমার পানি পড়বে? মানে আপনি কি এরকম একটা জিনিস চাইতেছেন সিনারিও যে ভাই মাংস খাইতেছি আর চোখ দিয়ে পানি পড়তেছে?
হুম, এ অ অবশ্যই। অবশ্যই।
আপনার পরে আপনি যখন মুরগি খান তখন কয়, আয় হায় মুরগি মারলাম খাইলাম আর চোখ দিয়ে পানি পড়তেছে, নাকি এরকম কিছু?
পরে। অবশ্যই, অব অবশ্যই পড়ে আমার।
আয় হায়, উনি মুরগি খায় আর হচ্ছে চোখ দিয়ে পানি পড়ে ভাই।
এনিওয়ে তাহলে ভাই খান কেন? খাওয়া বাদ দিয়ে দিলেই তো পারেন। মানে কেঁদে, কেঁদে খাওয়ার কি দরকার?
মুরগি খান তখন কয়, আয় হায় মুরগি মারলাম খাইলাম আর চোখ দিয়ে পানি পড়তেছে, নাকি এরকম কিছু?
অবশ্যই, অব অবশ্যই পড়ে আমার।
মুরগি খান তখন কয়, আয় হায় মুরগি মারলাম খাইলাম আর চোখ দিয়ে পানি পড়তেছে নাকি এরকম কিছু?
অবশ্যই, অব- অবশ্যই পড়ে আমার।
আয় হায়, উনি মুরগি খায় আর হচ্ছে চোখ দিয়ে পানি পড়ে ভাই।
এনিওয়ে তাহলে ভাই খান কেন? খাওয়া বাদ দিয়ে দিলেই তো পারেন। মানে কেঁদে, কেঁদে খাওয়ার কি দরকার?
আল্লাহ।
মুরগি খাওয়ার পরে যদি সারাদিন যদি বলেন যে মুরগি আমি খুবই দুঃখিত, এটা তো হচ্ছে যে কোনো সেন্স মেক করে না, তাই না? যেমন আমি আপনাকে প্রশ্ন করলাম যে ভাই আমি যদি আপনাকে একটা থাপ্পড় মারি, থাপ্পড় মারার পরে যদি আপনারা বলি যে ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা কি আপনি গ্রহণ করবেন? করবেন না। আপনি নিজে স্বীকার করছেন একটু আগে। তো তাহলে তো আপনার এই যুক্তিটা তো আমরা গ্রহণ করতে পারতেছি না, তাই না?
এটা তো
তার মানে
আপনি একটা ক্রাইম আপনি একটা ক্রাইম করার পরে
হুম।
দুঃখিত হওয়ার বাইরে আমার করার কি আছে?
আচ্ছা, তো সেটাই তো। এখন আপনাকে আপনাকে কে পিটাইলো, আপনাকে কে পিটানোর পরে বললে যে আমি দুঃখিত, তার মানে সে হচ্ছে যে এই খুব ভালো কাজ করছে, তাই তো?
করার কি আছে? হুম। না, তাকে কি করবেন? আমাকে একজন আমাকে একজন পিটাইলো, তারা আপনি কি করলে আমার আমা- আমি ন্যায়টা পাবো?
আপনি যে মুরগি আপনি যে মুরগি জবাই করছেন আপনি যে মুরগি জবাই করছেন আপনাকে কি করবে এখন? কি করা দরকার?
সেটাই আমি বলছি যে আমাকে একজন পিটাইলো, কি করলে আমি ন্যায় পাবো?
না না আপনাকে ভাই আপনি প্রশ্ন করলেন যে আপনাকে যে পিটাইলো সে দুঃখ প্রকাশ করছে, এখন তাকে কি করা উচিত? আমি আপনাকে প্রশ্ন করলাম, আপনি যে মুরগি জবাই করে খাইছেন, এখন আপনাকে কি করা উচিত?
কি সেটাই তো, আমি যে জব করে খাইছি আমার কি করা উচিত? একজন আমার পিটাইছে, তারা কি করা উচিত?
হ্যাঁ।
আমি বলি যদি যে দেখেন, আমরা যেটা বিচার প্রক্রিয়া আদালত আইন করছি, একজন মানুষকে শাস্তি দিই, আমি তো শাস্তির পক্ষে না।
হ্যাঁ।
আমি তাকে তাকে যে সে ক্রাইম করে, সে চুরি করে, ডাকাতি করে, রেপ করে, সেই মানুষটাকে আহ, যেমন রিহাব থাকে, রিহাব মানুষকে অন্যায় কাজের থেকে মানুষকে
ভাই তাকে কি সাজা দিতে হবে সেটা তো আপনাকে জিজ্ঞেস করি নাই ভাই। এখানে প্রশ্নটা হচ্ছে যে মানবিক নাকি অমানবিক সেটা নিয়ে। আপনি কোথায় চলে যাচ্ছেন ভাই?
অমানবিক, অমানবিক।
হ্যাঁ, অমানবিক তো আপনি বললে হবে না তো ভাই। আপনি তো এখানে রিজনিং দেখাতে হবে আমাকে। আপনি আমাকে একটা রিজনিং দেখান যে এই কারণে অমানবিক। এখন আপনি যদি বলেন যে আমার মুখের কথা হচ্ছে দলিল, তাহলে তো ভাই আমিও বলতে পারি যে এটা মানবিক, আমার মুখের কথাই দলিল, তাই না? আপনাকে তো এটার একটা সুস্পষ্ট রিজনিং দেখাতে হবে যে এই কারণে এটা অমানবিক, তাই না?
হুম।
কারণ আপনি একটু সেটা দেখেন। আপনি কি আপনাকে আচ্ছা এই, এই সুযোগটা আপনাকে দিব।
ভাই
আর দীপ্ত ভাই আমি আসতেছি আপনার কাছে, এই সুযোগটা ওনাকে দিব আমি। দেওয়ার আগে আমার একটা প্রশ্ন হচ্ছে যে উনি যখন বললো যে উৎসব করার কারণে নাকি সেটা হচ্ছে যে আরো অমানবিক হয়ে যায় ভাই, ভাই উৎসব করলে কি গরু জবাই যখন করে তখন কি গরু কি ব্যথা একটু বেশি ভাই?
হ্যাঁ, সমানই পায়।
আচ্ছা সমান হয় ভাই, তো তাহলে এটা বেশি বেশি কেন অমানবিক কেন ভাই?
আমি একটা খারাপ কাজ কইরে আবার আনন্দ করতেছি, এটা আমি তো আমি তো বর্বর। আমি তো মানুষ, আমাকে মানুষ বলা যায় না।
ভাই, আপনি আপনি খারাপ কাজ প্রথমত ধরে নিচ্ছেন, আপনি তো প্রথমত ওটাকে খারাপ কাজ ধরে নিচ্ছেন।
আমি তো প্রাণী।
ধরলাম আমরা কোনো একটা খারাপ কাজ আপনি করতেছেন, আমরা আমরা তর্কের খাতিরে ধরে নিলাম। তো আপনি উৎসব করে করলে তো যার সাথে আপনি খারাপ কাজ করতেছেন সে তো খারাপ বেশি ফিল করতেছে না, তাই না? গরুকে যখন আপনি জবাই করতেছেন আপনি উৎসব করে জবাই করেন আর উৎসব না করে জবাই করেন, আপনি কান্নাকাটি করে জবাই করলেও সে যে ব্যথা পাবে, আপনি উৎসব করে জবাই করলেও সে সেই ব্যথা পাবে, তাই না? তার মানে এখানে তো বেশি মানবিক বেশি অমানবিক এটাকে আপনি আইডেন্টিফাই করছেন কিসের উপর ভিত্তি করে
হুম।
ভাই ওনারা অক্সিজেন দিয়ে জবাই করে।
বলেন ভাই?
ভাই ভাই উনি যখন বলছে যে ভাই উনি যখন বলছে যে উনি মুরগি খায় আর কান্দে, ভাই আমি এখানে আর কিছু বলার নাই, ঠিক আছে, এখানে আর কিছু বলার নাই।
হুম, যেটা আমি বললাম যে
আল্লাহ। জি, জি নাস্তিক
অবশ্যই আমি ভুলেও আমি ভুলেও যদি কারো ক্ষতি করি আমি ওটা কান্নাকাটি করি। তো ভুলেও আমি তো সজ্ঞানে করি না।
ভাই আপনি কারো ক্ষতি আপনি আচ্ছা ওইটা বাদ দেন। আপনি আমার আমার পয়েন্টে থাকেন। যে উৎসব করে জবাই করলে তো হচ্ছে যে আপনি নিজে স্বীকার করলেন যে না একই পরিমাণ ব্যথা পাই।
হুম, বলেন।
তো একই পরিমাণ ব্যথা পাইলে সেখানে হচ্ছে যে এটা বেশি অমানবিক কেন হবে?
হুম। বেশি আমাকে মানে আমি একটা আ বেঁচে থাকার জন্যে, তাগিদার জন্যে প্রকৃতির যেটা নিয়ম যে একজনের মাইরে একজনকে খাবে।
হুম।
প্র- প্রকৃতি হলো বর্বর। প্রকৃতির কোনো রেহেম নাই। তো প্রকৃতি যেভাবে আমাদেরকে করছে ওইভাবে বেরহেম আমরা।
হ্যাঁ।
ওইভাবে খাচ্ছি। আমি হোমোসেপিয়ান, আমি আধুনিক মানুষ, আমার বুদ্ধিমান মানুষ। আমার বিবেক, আমার যুক্তি বুদ্ধি বলে যে আমি একজনকে মেরে খাচ্ছি, তারও বেঁচে থাকার অধিকার আছে, আমারও অধিকার আছে।
হুম।
সমান সমান আমি সবার ন্যায় চাই যে একটা আহ, সাধারণ মানুষ, দুর্বল মানুষও যাতে একটা শক্তিমান মানুষের দ্বারা তার উপরে কোনো অন্যায় না হয়।
হুম।
সব মানুষ বরাবর, প্রাণী টাণী সব বরাবর।
ভাই ভাই আপনাকে মশা কামড়াইলে আপনি কি করেন ভাই?
যখন আমি তাকে জবাই করে খাবো, শেষ করে দেন, শেষ করতে দেন।
আপনাকে যখন আপনাকে যখন মশা কামড়ায় আপনি তখন কি এটা একটু প্রশ্নটা শুনেন। আপনাকে যখন মশা কামড়ায়, আপনি কি তারে কি বলেন যে ভাই ঠিক আছে তুই রক্ত নে, এটা তোর অধিকার। আপনি কি এরকম কিছু করেন নাকি?
না ভাই, উনি মশা মারে আবার কান্দে।
নাকি মশা মারে কান্নাকাটি করেন?
হ্যাঁ মশা, হ্যাঁ হ্যাঁ মশা মেরে আমি কান্দি, রাইট।
<laughs> কান্নাকাটি করেন। তাহলে এই যে এই মশা মারাটা হচ্ছে কি নৈতিক কাজ না অনৈতিক কাজ?
মশাকে মেরে আমি আফসোস করি, হ্যাঁ। এটা মশা মারাটা এটা আমার, এটা প্রকৃতির হিসেবে আমার বেঁচে থাকার জন্য আমি মারি, কিন্তু এটা অন্যায় কাজ,
আচ্ছা okay, okay fine, okay fine, okay fine. আপনি বেঁচে থাকার জন্য মারেন। এটা ম নৈতিক নাকি অনৈতিক কোনটা?
অনৈতিক।
অনৈতিক। তার মানে আপনি অনৈতিক কাজ করতেছেন, তাই তো?
করি করি হ্যাঁ, অনেক অন- অতি- অনৈতিক কাজ করি, অনেক করি।
তার মানে তার মানে নাস্তিকরা নাস্তিকরা অনৈতিক কাজ করে, তাই তো? নাস্তিকরা অনৈতিক কাজ করে।
করে করে মানুষ মাত্রই করে।
এটাই হচ্ছে কথা, তাই তো?
হম করে।
আচ্ছা, তাহলে এটাকে তাকে কি সা অনৈতিক কাজের তো সাজা সাজা আছে, তাই না? তাহলে নাস্তিকদেরকে সাজায়া সাজার আওতায় আনতে হবে।
হুম,
আপনি কি নিজেকে এ স্বপ্রণোদিত হয়ে কি আত্মসমর্পণ করছেন আদালতে ভাই?
না।
কেন ভাই?
ভাই আমি রাত্রে একটা মশা মারছি, আমার জেলে তোলে।
<chuckles> কেন ভাই আপনি কেন আত্মসমর্পণ করলেন না ভাই?
হুম,
এটা তো আসলে বি আপনি আপনি হোমো সেপিয়েন্স মানুষ, আপনি আধুনিক মানুষ, বুদ্ধিমান মানুষ, আপনার যুক্তি বিবেক কি আপনাকে এটা বলে নাই যে একটা মশা মারার অপরাধে, একটা মুরগি মারার অপরাধে আপনার আত্মসমর্পণ করা উচিত আদালতে গিয়ে ভাই?
এটা আমরা এটা আমরা এখন আইন বানাই নাই।
আপ মানে আপনি স্বার্থপরের মতো কথা বলতেছেন।
এ- এটা আইন বানাবো।
আপনি একটু আগে বললেন যে আপনার আপনার যুক্তি বলতেছে, আপনি আধুনিক মানুষ, আপনার যুক্তি বলতেছে এটা খারাপ কাজ।
এটা আইন, এটা আইনত বানাবো আমরা।
কিন্তু আপনি নিজেকে বাঁচানোর জন্য আপনি আইন বানাচ্ছেন না। সো আপনি তো হচ্ছে যে দ্বিচারিতা করতেছেন।
এখন আমরা প্রাণী না করে বাঁচতে বাঁচতে পারি।
মানে হচ্ছে না না শান্ত ভাই, মানে হচ্ছে আইন বানানোর আগে হচ্ছে ধরেন গরু কুরবানি করা যায় ছিল, তাই যতদিন না আইন
<chuckles>
না না,
বানাইছে অতদিন হচ্ছে যায়।
হ্যাঁ। তাই এ তাই
আর জায়েজ ছিল না সেটা আমি বলি না। আমরা আমরা সেটা আগে বুঝি নাই। আমরা যখন অজ্ঞান ছিলাম চোদ্দশো বছর আগে, দুই হাজার বছর আগে, তখন আমরা সব ভাবছি এই এই কাজগুলোই ভালো।
এখন যে বুঝলেন, এ এখন যে বুঝলেন এটা কিসের আচ্ছা ঠিক আছে না নাস্তিক বাবুজি ভাই, নাস্তিক বাবুজি ভাই যুক্তিবিদ্যার কোন শাখা যুক্তিবিদ্যার কোন শাখা বা যুক্তিবিদ্যার কোন যুক্তিতে আপনি বুঝলেন যে গরুকে জবাই করাটা অমানবিক কাজ?
এখন আমাদের যুক্তিবিদ্যা, আমাদের জ্ঞান যখন বাড়ছে,
একটু বলেন আমাদেরকে।
তার বেঁচে থাকার অধিকার আছে, তার অধিকারকে আমি ধ্বংস করে দিচ্ছি, এটা তো অন্যায় না?
স- এটা এটা অন্যায় যে এটা তো কি- এটা মানে রে- ইয়েটা কি, মানে লজিকটা কি, এটা সেটা দেখাতে বলছি। এটা তো আপনি মুখে বলতেছেন। আপনি মুখে বললাটা তো যে আমি তো আপনার মতো করে বলতে পারি যে আমাদের বেঁচে থাকার জন্য খা- খাইতে হবে, সে কারণে আমরা তাদেরকে খাই, নাহলে আমরা বাঁচতে পারবো না।
হুম হুম।
তো এটাও তো একটা লজিক, মানে এটা তো একটা হচ্ছে যে আমি রিজনিং দেখাতে পারি, তাই না? আপনাকে প্রপার একটা ভাই কথাটা শুনেন।
তো অন্যায় হলে প্রকৃতি তো সেটাই আমি বলছি।
আরে ভাই, আপনি তো প্রতি মুহূর্তে মুহূর্তে আপনি হচ্ছে প্রাণী হত্যা করেন, ব্যাকটেরিয়া হত্যা করেন, মশা মাছি হত্যা করেন।
হুম হুম।
হ্যাঁ, তো তার মানে আপনাকে হচ্ছে যে বেঁচে থাকার জন্য আপনি হত্যা করতেছেন, তাই না?
অন্যায়টা করতেছি, অন্যায়টা অন্যায়টা করতেছি।
এখন আপনি অন্যায় কাজ করতেছেন। এখন এই কাজটা যে অন্যায় হচ্ছে এটা আপনি কিভাবে ডিসাইড করলেন সেটা আমি আ- একটু বলেন।
তার বেঁচে থাকার অধিকার আছে, আমি তাকে হত্যা করছি, আমি আমার বেঁচে থাকার তাগিদে।
বেঁচে থাকার অধিকার আছে তাকে হত্যা করছেন, এটা তো হচ্ছে যে আপনার একটা দাবি ভাই। এটা যে একটা ইমোরাল কাজ হবে, এটার পেছনে লজিকটা কি?
হুম, হুম।
লজিকটা দেখেন একটু।
সেটা তো আমি বারবার বলতেছি যে প্রকৃতিতে আমাদের বিবেক বুদ্ধিতে, আমাদের যুক্তিতে, আমাদের যখন জ্ঞান বাড়ছে, এই প্রকৃতিতে সবাই প্রকৃতির আহ, থেকে জন্ম পাইছে, প্রকৃতি সবাইকে জন্ম দিছে, সবাইকে পৃথিবীতে আনছে, আর সবাই প্রকৃতির হিসাবে মারা যাবে।
হুম। হুম।
একজনকে একজনকে হত্যা করে খাওয়া, একজনের তাগিদার বাঁচার জন্য একজনকে হত্যা করা, তো এটা আমি প্রকৃতির বিরুদ্ধে যে তাকে হত্যা করতেছি, এটা
হুম। এখন তো ভাই আমি তো অ্যান্সার পেলাম না ভাই, আপনি আবার একই কথা বলতেছেন। আপনি আবারও বলতেছেন।
আচ্ছা, ওনাকে ক্লিয়ারলি শোনা যাইতেছে? ওনাকে ক্লিয়ারলি শোনা যায়?
এখন
ওনার কথাগুলো কেটে কেটে আসতেছে, হ্যাঁ।
ওইটাই, ওইটাই।
আ তারপরেও আমার কথা হচ্ছে যে উনি তো ভাই এখন আমার প্রশ্ন অ্যাড্রেস করতে পারে নাই। আমার ক- উনি বারবার বলতেছে যে তাকে আমি কেন হচ্ছে যে ইয়ে করব, আর তার বেঁচে থাকার অধিকার আছে। ভাই এটা তো আপনি নিজে বলতেছেন ভাই। ভাই প্রশ্নটা হচ্ছে যে আপনি যদি বলেন যে তার বেঁচে থাকার অধিকার আছে, তাকে আমি কেন হত্যা করতেছি, প্রথম কথা হচ্ছে যে আপনি যে প্রকৃতির কথা বলতেছেন বারবার, প্রকৃতির নিয়মটা হচ্ছে যে এরকম, মানে এই প্রকৃতি এই সিস্টেমটা হচ্ছে যে আহ, হচ্ছে যে সে চলতেছে, তাই না? তো এখন আপনি প্রকৃতির একটা নিয়মকে, যেটা ন্যাচারাল একটা ল কে আপনি অমানবিক বলতে অমানবিক বলতে পারেন না, তাই না? আপনি নিজে বলতেছেন যে আহ, এটা হচ্ছে একটা প্রকৃতির সিস্টেম।
ন্যাচারাল ল, বেশিরভাগ ল অমানবিক, ন্যাচারাল বেশিরভাগ ল অমানবিক।
ভাই কথা শুনেন, ন্যাচারাল ল যদি অমানবিক হয় তাহলে তো অমানবিকতাকে গ্রহণ করাটাই হচ্ছে শ্রেয়। অমানবিকতাকে গ্রহণ করাটাই হচ্ছে কি যৌক্তিক, মানে আপনার যুক্তি অনুযায়ী। কারণ এটা হচ্ছে ন্যাচারাল ল, এটা হচ্ছে ডিফল্ট পজিশন।
আমরা ন্যাচারাল
হ্যাঁ, এটা সিস্টেম এরকম।
অনেক কিছু আমরা ন্যাচারালের বিরুদ্ধে
কথাটা শোনেন ভাই, আপনি তো ন্যাচারাল ল এর বাইরে যেতে পারবেন না, তাই না? আপনি তো চাইলে এখন হচ্ছে আকাশে উঠতে পারবেন না উইদাউট এনি টেকনোলজি, তাই না? কেন করতে পারবেন না? কারণ ন্যাচারাল ল। তো এখন আপনি বলতেছেন যে এই যে আরেকজনকে হত্যা করে খাওয়া, মানে হচ্ছে যে প্রাণী হত্যা করে খাওয়া, আহ, বা হচ্ছে যে অপ্রয়োজনীয় প্রাণী যেগুলোকে আমরা যে মেরে ফেলি, যেমন মশা মাছি বা এই ধরনের পোকামাকড় যেগুলো আছে, আপনি আপনি নিজে বললেন যে এগুলো হচ্ছে যে প্রকৃতি আসলে এইভাবে এই সিস্টেমটা হচ্ছে যে অ্যাডাপ্ট করতেছে, কারণ এই সিস্টেম হচ্ছে সবকিছু। তার মানে এটাকে মেনে এটা মেনে নেওয়াটা একটা লজিক্যাল কাজ, মানে আপনার দাবি অনুযায়ী, তাই না?
না, প্রকৃতি প্রকৃতির কিছু অমানবিক কাজ
এখন আপনি কি আমাদেরকে, আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে লাস্ট।
জি বলেন।
না বলতেই প্রতি প্রকৃতির যেগুলা অমানবিক কাজ, সেই অমানবিক কাজগুলা আমরা যতটুক না করে বাঁচতে পারি আমরা সেইটা চেষ্টা করি।
বলেন। এই অমানবিকটা আপনি কেমনে বুঝছেন ভাই?
আর সেইটা আরে ভাই,
আমার প্রশ্নটা আবার আবার একই জায়গায়। এ কেমনে বুঝছেন অমানবিক ভাই? আপনি একটু বলেন আমাকে। মানদণ্ড কি?
আপনাকে আপ- আপনারও আপনারও বেঁচে থাকার অধিকার আছে।
মানদণ্ড কি? মানদণ্ডটা বলেন।
হ্যাঁ, বল- বলতে দেন।
ভাই মানদণ্ড কি? মানদণ্ড কি?
ভাই উনি কালকে এটার অ্যান্সার দিছে ভাই, এটা হচ্ছে জাতিসংঘে লেখা আছে এই জন্য।
ও তাই নাকি? জাতিসংঘে লেখা আছে তাই তো?